Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 229 video part number 55 করব। Kose dekhi 19 থেকে আজকে আমরা 6-এর এই দাগের অঙ্কটি করব। 8 বছর 8 মাস 28 দিন এর সাথে যোগ করতে হবে 11 বছর 8 মাস 18 দিন সমান কত বছর কত মাস কত দিন, কত বছর কত মাস কত দিন বের করতে হবে। অঙ্কটি আমরা প্রথমে এখানে লিখব বছর, তারপরে লিখব মাস, তারপরে লিখব দিন। তাহলে 8 বছর 8 মাস 28 দিন, তাহলে বছরের জায়গায় 8 বসাবো, তারপরে 8 মাস 28 দিন, দিনের জায়গায় 28 বসাবো, তার সাথে যোগ করতে হবে 11 বছর 8 মাস 18 দিন, তাহলে বছরের জায়গায় 11, 8 মাস 18 দিন, এখানে যোগ চিহ্ন দেব যেহেতু এটা যোগ করতে হবে। এরপর 8 আর 8 যোগ করলে পরে 16, 6, হাতের 1 এখানে আসবে 2 আর একে 3, হাতের 1 মিলে 4, একক হবে দিন, অর্থাৎ 46 দিন। 8 8 যোগ করলে পরে 16, একক দেব মাস, 11 আর 8 যদি যোগ করি তাহলে 8 আর 1-এর যোগফল হচ্ছে 9, 1, তাহলে হচ্ছে 19 বছর। তাহলে আমরা পেলাম 19 বছর 16 মাস 46 দিন। কিন্তু আমরা জানি 30 দিন, 30 দিন সমান 1 মাস, আবার 12 মাস সমান 1 বছর। এবার আমরা এখানে 30 দিনের বেশি এখানে রাখবো না, তাহলে এটাকে দু রকমভাবে করা যায়। দেখো প্রথমে একটা নিয়ম দেখাই, যেখানে 30 থেকে যদি বেশি সংখ্যা থাকে তাহলে আমরা 30 বিয়োগ করে নেব।
6 থেকে 0 বিয়োগ করলে পরে 6, 4 থেকে 3 বিয়োগ করলে পরে 1, একক লিখব দিন, 16 দিন। যেহেতু 30 বিয়োগ করেছি তাহলে কিন্তু এখানে মাসে গিয়ে 30 দিনে যেহেতু এক মাস, তাহলে মাসের জায়গায় আমরা 30 বসাবো না, সেখানে 1 যোগ করব। এখানে বিয়োগ হলে পরে এখানে যোগ করতে হবে 1, তাহলে 16 আর একে কত? 17 মাস। এবার সম্পূর্ণ লাইনটা কমপ্লিট করে নিই। এখানে 19 যেমন ছিল তেমনই এখানে বসিয়ে দিই, 19 বছর। এবার দেখছি যে এখানে 12 মাসের থেকেও বেশি আছে, তাহলে 12 মাস সমান কত? এক বছর, তাহলে এখানে 12 বিয়োগ করে নিই। তাহলে এখানে দিন যেটা ছিল সেটাই রাখবো আমরা, 16 দিন। 7 থেকে 2 বিয়োগ করলে পরে কত পাচ্ছি? 5 পাবো। 1 1 মিলে গেলে 0, কিন্তু সংখ্যার সামনে 0 বসাবো না, তাহলে 5 মাস। যেহেতু 12 মাস সমান এক বছর, 12 মাস সমান এক বছর, এই জন্য বছরে গিয়ে আমরা কি করব? যোগ না বিয়োগ? এখানে বিয়োগ হলে পরে এখানে যোগ করব 1, তাহলে 19 আর 1-এ যোগ করলে পরে হচ্ছে 20, একক লিখব বছর, তাহলে 20 বছর 5 মাস 16 দিন। তাহলে সুতরাং উত্তর পেলাম আমরা 20 বছর 5 মাস 16 দিন। এটিকে আরেকভাবে ভাবতে পারি, যদি এই লাইনটা আরেকবার লিখি যে 19 বছর 16 মাস 46 দিন ছিল, প্রথমে যোগ করে পেয়েছিলাম, তো এটিকে অন্যভাবে আমরা করব, তোমাদের যেটা ভালো লাগে সেভাবেই করবে। তাহলে আমরা পেলাম 19 বছর 16 মাস 46 দিন। যেহেতু 30 দিনে এক মাস, তাহলে আমরা কি করব? 30 দিয়ে এই 46কে ভাগ করে নেব। তাহলে 1 দিয়ে যাব, 30কে 30, কেন 30 দুগুণে 60, 60 তো 46-এর থেকে বড়। 6 থেকে 0 বিয়োগ করলে পরে 6ই হবে, 4 থেকে 3 বিয়োগ করলে পরে 1। যেহেতু এটা দিন এটা দিন, তাহলে দিন দিন ভাগ করে যে ভাগফল পাবো সেটা হবে মাস, আর যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে দিন। তাহলে 1 মাস 16 দিন, তাহলে এখানে কি করব আমরা?
এই 46-এর জায়গায় ঠিক নিচে বসাবো আমরা যে এখানে 16 দিন আর একটা মাস কিন্তু এখানে যোগ হবে, তাহলে এখানে বসাবো 16 দিন আর 16 ছিল তার সাথে 1 যোগ করব, এখানে একক লিখব মাস, 16 দিন এক মাস, আর এখানে 19 বছর। এর পরের লাইনটা দেখো যে এখানে 19 বছর আছে এটাই থাকবে, 16 আর একে যোগ করলে পরে 17 মাস 16 দিন। এবার যেহেতু আমরা 12 মাস সমান এক বছর জানি, তাহলে সেক্ষেত্রে 12 দিয়ে আবার 17কে ভাগ করে নেব। তাহলে প্রথমে এক ঘর যাবো, 12কে 12, কেন কি 12 দুগুণে 24 তো 17 নিচে বসাতে পারি না, তাহলে 7 থেকে 5 বিয়োগ 2 বিয়োগ করলে পরে 5, এটাও মাস এটাও মাস, তাহলে মাস মাস ভাগ করে যে ভাগফল পাবো সেটা বছর, আর যেটা পড়ে আছে সেটা মাস। কেন 12 মাস নিয়েছিলাম আমরা, 12 মাসে এক বছর, তাহলে এক যোগ হবে এখানে 19 ছিল সেখানে এক যোগ হয়ে গেল, একক লিখব বছর, আর এখানে 17-র জায়গায় নিচে পড়ে আছে 5, একক বসাবো মাস, আর প্রথম থেকেই ছিল 16 দিন, তাহলে 19 আর একের যোগফল কত, 20 বছর 5 মাস 16 দিন। দেখো দুটোরই উত্তর কিন্তু একই আসলো। তো এভাবেও ভাবতে পারি, নতুবা আমরা এভাবে কিন্তু 30 বিয়োগ করে আর একবার 12 বিয়োগ করে এভাবেও করতে পারি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 56-এ আমরা 6-এর বি দাগের অঙ্কটি করব।